আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি আলোচনা করব থ্রি হিপোক্রিটস নিয়ে। আপনারা থ্রি ইডিয়ট মুভি দেখেছেন, আমি থ্রি হিপোক্রিটস নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং বিশ্লেষণ করছি কি থ্রি হিপোক্রিটস কে বা কারা এবং কিভাবে কেন তারা তাদেরকে আমি থ্রি হিপোক্রিটস বলছি। প্রথমে আমি নাম যদি নেই, যুক্তরাষ্ট্র, দুই ভারত, তিন ইসরায়েল। আপনারা হয়তো বুঝে যাচ্ছেন কেন। তারপর আমি একটু বিশ্লেষণ করি। ধর্মটাকে সবার একটা স্পর্শ জায়গা থাকে, কিন্তু এই তিন দেশ কি করে দেখেন। ভারত, প্রথমে আমি যদি ভারতের কাছে আসি, ভারত নিজেকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে এবং কিন্তু তাদের ধর্ম হিন্দুত্ববাদের যে বিষয়গুলো সেটা আমরা পরিষ্কারভাবে দেখছি যে এবং তারা হিন্দুত্ববাদ প্রচার করে। ইসরায়েল আসেন, ইসরায়েল তারা জায়নিজম নিয়ে কাজ করে, ইহুদিবাদের যে বিষয় সেটা নিয়ে কাজ করে এবং সেটাকে ওরা খুব ভালো একটা নাম বা ভালো ভালো কাজ করছে সেটা নিয়ে সেই বিষয়ে তারা প্রচার প্রচারণা করে থাকে। আমেরিকার কথায় আসেন, আমেরিকা নিজেদেরকে নিরপেক্ষ এবং সব পুরো পৃথিবীর মোড়ল, সব কিছু, সব শিক্ষা, গণতন্ত্র, তারপর হচ্ছে ধর্মনিরপেক্ষতা, সব কিছু শিক্ষা কিন্তু তাদের থেকেই পুরো পৃথিবীকে শিখাতে হয় বা শিখে এই বিষয়গুলো বলা হয়। কিন্তু তাদের রাষ্ট্রপতি যখন নির্বাচিত হয় তখন শপথ কিন্তু তাদেরকে করতে হয় বাইবেলের উপর হাত রেখে। খুব রিসেন্ট যিনি হয়েছেন ট্রাম্প, তিনি কিন্তু ওল্ড টেস্টিমেন্ট এবং নিউ টেস্টিমেন্ট দুটোর উপরে হাত রেখে করেছে। তাহলে ধর্মনিরপেক্ষ জায়গাটা আপনারা বুঝতে পেরেছেন এই তিন দেশের অবস্থা কোন জায়গায় আছে। এখন আপনি যে জিনিসটা বোঝানো যাচ্ছে, এই দ্বিচারিতার বিষয়টা কিভাবে কাজ করে আমরা একটু বোঝার চেষ্টা করি। ফার্স্ট যে বিষয়টা, হিন্দু, আমি গর্বিত হিন্দু, হিন্দু বলে আমি গর্বিত হিন্দু। ইহুদিরা কি বলে? ইহুদিরা বলার চেষ্টা করে যে আমি ইহুদি, this is my identity. খ্রিস্টানরা কি বলার চেষ্টা করে? খ্রিস্টান মানে ধার্মিকতা। কিন্তু এখন মুসলমানদের বিষয় আসে না, তাদের আদর্শ নিয়ে যদি তার কথা বলে, তাদের আদর্শ হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস, আকীদা এবং হচ্ছে যে তাদের যে শিষ্টাচার রয়েছে, ধর্মীয় শিষ্টাচার, সেই শিষ্টাচার অনুযায়ী যদি তারা চলে তাদেরকে বলা হবে যে ফান্ডামেন্টালিস্ট, চরমপন্থী বা উগ্রপন্থী। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারা তাদের তিনটা তিনটা দেশ তাদের তাদের ধর্মীয় আচার আচরণ পালন করলে, একজন হচ্ছে গর্বিত হিন্দু, একজন হচ্ছে আমি আইডেন্টিক্যালি ইহুদি, আরেকজন বলছে আমি ধার্মিক খ্রিস্টান।
এই ভণ্ডামি দ্বৈতনীতি পুরো বিশ্বকে ইসলামী ফোবিয়াতে উৎসাহিত করে। তারা এই যে মিডিয়া মিডিয়া তাদের মিডিয়া এভাবে রিপ্রেজেন্ট করে মুসলমানদেরকে, এবং তাদের ধর্মকে তারা মানলে সেটা তাদের একটা আইডেন্টিটি হয়। আর আমরা যখন ধর্মটাকে মানি তখন আমাদেরকে বলা হয় যে আমরা মৌলবাদী, উগ্রবাদী, চরমপন্থী। এই পুরো বিষয়টা কিন্তু এভাবেই কাজ করছে পুরো পৃথিবীতে। তো আমি আমার এই এটাকে পৃথিবীর সবচেয়ে বড় হিপোক্রেসি আমি মনে করি, এবং এই হিপোক্রেসির মাধ্যমে পুরো পৃথিবীতে ইসলামী ফোবিয়া ছড়ানো হচ্ছে। তো আপনারা চিনে রাখবেন এই তিনজন হিপোক্রেটকে, তারা কি করে, তাদের কথায় একরকম, তাদের কাজে আরেক রকম। এভাবেই পুরো পৃথিবীতে তারা অশান্তির নামে একটি বীজ বপন করেছে, পুরো পৃথিবীকে অশান্ত করছে এবং মুসলমানদেরকে নেগেটিভ ন্যারেটিভ তৈরি করে পুরো বিশ্বের সামনে বিভিন্নভাবে সন্ত্রাসী আখ্যা দিচ্ছে। ইসরায়েল সন্ত্রাসী চালাচ্ছে, আমেরিকা সন্ত্রাসী চালাচ্ছে, ভারত সন্ত্রাসী চালাচ্ছে। কিভাবে? তাদের গোয়েন্দা, তিন দেশের গোয়েন্দা সংস্থার মাধ্যমে কিন্তু তারা পুরো পৃথিবীতে একটি সন্ত্রাসী হত্যাকাণ্ডগুলো করে থাকে, এবং সেই জায়গার মধ্যে তারা হচ্ছে প্রকৃতপক্ষে আসল সন্ত্রাসী, অশান্তি সৃষ্টিকারী। মুসলমানদের ন্যারেটিভ তারা তৈরি করার চেষ্টা করে এইভাবেই যে তারা মৌলবাদী। আপনি ধর্মের কথা বলবেন, আপনি মৌলবাদী, কিন্তু তারা তাদের ধর্মটাকে ঠিকই বরাবর রাখে। আমার এই কথাগুলোর সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন কমেন্টসে জানান। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আজকে এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে। আসসালামু আলাইকুম।